হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো আজ আবার ফের এক মণ আলু নিলাম, 40 কেজি। বাসার পর থেকে এক আলুওয়ালা ভাই যাচ্ছিল, তো বলল আপু আলু নেন, খুব সুন্দর সুন্দর আলু আছে। প্রায় প্রায় তার কাছ থেকে আমি জিনিস নিয়ে থাকি। তো বলল যে নতুন আলু আছে, রেখে খেতে পারবেন। কিছু আলু আমি এজন্য আবার নিয়ে নিলাম। এর আগে যে আলুগুলো নিয়েছিলাম, চিপস তৈরি করেছিলাম, সেই চিপসগুলো বাসার পরিবারে ভাই বোনদের ছেলে মেয়েদের সাথে ভাগাভাগি করে সব চিপস শেষ। এবার আবার ফের নিচ্ছি, আবার নিজের বাসাতে নাতিদের জন্য আবার তৈরি করব। এজন্যে আজও আবার এক মণ আলু নিয়ে নিয়েছি। তো বন্ধুরা সাথে থাকেন, পাশে থাকেন। আর আলুওয়ালা ভাই বস্তা ধরে আন্তরিকতার সাথে সুন্দর করে আমাকে ঢেলে দিল যে বেছে বেছে আপা, যতদূর আপনার মন যায় বেছে বেছে নেন। আমাকে খুব সুন্দর করে ঢেলে দিয়ে বেছে বেছে দিচ্ছে। আমিও বেছে বেছে সাথে সাথে নিচ্ছি, আর তিনি বেছে বেছে দিয়ে হলো মেপে মেপে দিচ্ছে। তো বন্ধুরা, এই আলু দিয়ে আমি আলুর দম তৈরি করব, আলুর চিপস তৈরি করব বাসার জন্য, আর কিছু আলু রেখে দিব। নাতনিও পাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর আলুওয়ালা ভাই এত ভালো যে আমাকে আলু দেওয়ার পরে বস্তা ধরে দোতলাতে তুলে দিয়ে গেল। এমন কিন্তু কোনো লোক জিনিস বিক্রি করতে এসে বাসাতে তুলে দেয় না। এই ভাইটা খুবই ভালো যে আমাকে বস্তা ধরে প্রায় এক জায়গায় 5 কেজি আর এক জায়গায় 35 কেজি আলু মাথায় করে তিনি আমার বাসার উপরে দোতলাতে তুলে দিয়ে গেল। তো বন্ধুরা, আমার ছোট ছোট পরিশ্রমগুলো আমি সবসময় বাসাতে আমি নিজে পরিশ্রম করি, আর সেই পরিশ্রমগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তো কেমন লাগে আমার পরিশ্রমগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর কেমন ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করব আর আপনাদের মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা পাশে থাকবেন ভালোবেসে, আর ভালোবাসা পাবেন আর ভালোবাসা দিবেন। আমিও কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখি আর ভালোবেসে পাশে থাকি। যারা ফুল সেন্ডার, যারা স্টার সেন্ডার, যাদেরকে আমি কমেন্ট করি, যারা আমাকে স্টার দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর মন থেকে ভালোবাসা, তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান আর তাদের প্রতি ভালোবাসা থাকবে সবসময়। আর তাদের জন্য দোয়া, তারা যেন সবসময় এগিয়ে যায়। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আলুগুলো সুন্দর করে পেপার পেরে একটি একটি করে বিছিয়ে রাখছি যাতে নষ্ট না হয়ে যায়। এভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছর। ঘরে পেপার পেরে মেঝেতে জায়গা থাকলে একটি একটি করে এভাবে বিছিয়ে রাখবেন, তাহলে সারা বছর আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, বেছে বেছে খেতে পারবেন।
যদি এভাবে যখন আলুর দাম কম থাকে তখন কিন্তু এভাবে আপনারা আলু কিনে সংরক্ষণ করে রাখবেন আর বেছে বেছে রান্না করবেন, এতে আপনাদের অনেক টাকা বেঁচেও যাবে। কিছুদিন পর কিন্তু আলুর দাম বেড়ে যাবে। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।